আপনি জানেন কি আপনার প্রতিটি সকালের শুরু হওয়াটাই আপনার পুরো একটা দিনের সফলতা বা দিনটা কেমন যাবে তা নির্ধারণ করতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন ৫টি কাজ নিয়ে আলোচনা করব যা আপনি প্রতিদিন সকালে করতে পারেন এবং এগুলো আপনার জীবনকে পাল্টে দিতে সাহায্য করবে। সবার প্রথমে আপনার দিনটি আল্লাহর নাম নিয়ে শুরু করুন। সূরা আল ফাতিহা, সূরা ইখলাস বা আপনার প্রিয় কোনো জিকির পাঠ করে নিজের মন এবং শরীরকে প্রশান্ত করুন। মনে রাখবেন, আল্লাহর স্মরণে প্রতিটি কাজই আরও সহজ ও সফল হয়ে ওঠে। ফজরের সালাত আদায়ের মাধ্যমে আপনি আপনার মনকে শান্ত করতে পারেন, যা আপনাকে নতুন দিনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত। তাই দ্বিতীয় ধাপে যে কাজটি আপনি করতে পারেন তা হলো সবার প্রথমে ফজরের সালাত আদায় করুন এবং মনে করার চেষ্টা করুন সারাদিন ধরে আপনি কি করবেন সেগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। তৃতীয় ধাপে আপনি যে কাজটি করতে পারেন তা হলো মনে রাখবেন, একটি সুস্থ শরীরই শক্তিশালী মন তৈরি করে। ভোরবেলা হালকা ব্যায়াম, যে কোনো একটু হাঁটাহাঁটি বা যোগ ব্যায়াম করুন। এটি আপনাকে শক্তিশালী এবং সারাদিনের কাজের জন্য প্রস্তুত করবে। রাত্রি শেষে আপনার শরীর ডিহাইড্রেট থাকে, পিপাসার্ত থাকে। চতুর্থ ধাপে আপনি তাই যে কাজটি করতে পারেন তা হলো শুরুতেই ১ থেকে ২ গ্লাস পানি পান করুন। এটি শরীরের মেটাবলিজমকে ত্বরান্বিত করবে এবং আপনাকে সতেজ অনুভূতি দিবে। সবশেষে আপনি যে কাজটি করতে পারেন তা হলো আল্লাহর কাছে ধৈর্য ও সাহসের জন্য সাহায্য চেয়ে প্রার্থনা করুন, যাতে আপনার প্রতিদিনের কথাগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারেন এবং কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবসময় অনুপ্রেরণামূলক ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।